আর প্রথমবারের মতো আমি আসলে এরকম ফ্যাক্টরি ভিজিট করতেছি sofacover বা চেয়ার কভারের, কারণ এর আগে আমি অনেক সোফা কভারের ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সরাসরি কখনো ফ্যাক্টরিতে আসা হয়নি। এটাই ফার্স্ট টাইম আমি ফ্যাক্টরিতে আসলাম। sofacover, চেয়ার কভার অথবা ঘর সাজানোর পর্দা থেকে শুরু করে আপনার শীতের জন্য কমফোর্টার পর্যন্ত যা যা আছে সব আইটেম আজকে সরাসরি কিভাবে ম্যানুফ্যাকচার হয় এবং কোথা থেকে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন সেটার সন্ধানই আজকে আপনাদের দিব।
সরাসরি এখন হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনারের সাথে কথা বলবো।
I am Turkish man, so that I set up technology in Bangladesh before 5 years. After that, some people making no call copy, but using my name Turkish sofa cover, this fake. Our product only this pack. My photo also available here. Our logo also available here. We don't selling fabric anywhere. Only our fabric, our product, our everything. Finishing and delivery to customer side. We give 1 year guarantee also this item, so that our customer should be happy with our sofa cover items. I set up Bangladesh before 5 years ago. Before 5 years ago, Bangladesh sofa cover night.
একেবারে অথেন্টিক যে জিনিসটা এবং কোয়ালিটি 100% মেনটেন করেছে বিধায় কিন্তু এই 5 বছর 7 বছর ধরে রানিং চলতেছে।
জি।
তো বাজারে দেখা যায় কি এখন মানে মার্কেটে নকল পণ্য দিয়ে ভরে গেছে। তো আপনারা নিজেদের বাসার জন্য যেহেতু নেবেন, ব্যবহারের জন্য যেহেতু নেবেন, অবশ্যই এমন কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আসলে নেওয়া উচিত যেটার কোয়ালিটি 100% ভালো থাকবে এবং যেটা দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। কারণ অনলাইনে যখন নেন ছবি দেখে কিন্তু বোঝা যায় না, সবই একই রকম মনে হয়, কিন্তু কোয়ালিটিটা তখন একটা হাতে গেলেই বুঝতে পারবেন।
জি জি ম্যাডাম, জি।
সেই জন্য অবশ্যই একটা বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু প্রোডাক্টটা নেওয়া উচিত। তাহলে আপনারা অনেক জায়গায় কমে পেয়ে আপনারা নিয়ে নেন, কিন্তু পরে কিন্তু ঠকে যাবেন। কিন্তু
ব্যাগে আমাদের স্বত্বাধিকারী মিস্টার মেহমেদ শাহ, ওনার ছবি থাকবে এবং অনেকেই তুর্কি লেখা লেখে বলে এটা আমাদের প্রোডাক্ট, তো আপনারা ওই প্রোডাক্টটা নেবেন না। শুধুমাত্র আমাদের ছবি যদি থাকে এবং কভারের ভেতরে ওই প্রোডাক্টটা নেবেন, ওই প্রোডাক্টটা এবং ওই প্যাকেজটা, এই প্যাকেজিংটা শুধু আমাদের, এছাড়া অন্য কোনো ব্র্যান্ড নামে আমরা সেল করি না।
এখানে আপুরা একেবারে কোয়ালিটি মেনটেন করে স্টিচগুলো করছে। আর ফেব্রিক কোয়ালিটির কথা কি বলবো, একেবারে 100% অরিজিনাল ফেব্রিক দিয়ে তারা কাজ করে থাকে, যার কারণে এগুলো কাপড়ের কোয়ালিটি যেমন ভালো হয়, সফট হয়, সেই সাথে কালার কিন্তু 100% গ্যারান্টি থাকে, কোনো কাপড়েরই কালার নষ্ট হবে না। বাজারে একদম নকল পণ্য দিয়ে এখন কিন্তু ভরে গিয়েছে, যেগুলোর প্রাইস অনেক কম এবং মানও অনেক কম। আমি বলবো যেহেতু আপনারা এটা বাসা বাড়িতে ব্যবহারের জন্য নেবেন, সেই ক্ষেত্রে 200 টাকা বেশি হলেও একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অনেক আপুদের একটা কনফিউশন থাকে যে আমাদের চেয়ার বা সোফার সাথে কাভারটা 100% অ্যাডজাস্ট হবে কিনা, ফিটিংসটা ঠিক হবে কিনা। তাদের মেজারমেন্ট বই যেখানে বিভিন্ন শেপের ডিজাইনের সোফা, চেয়ার, অন্যান্য আরো আসবাবপত্রের হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে এবং মাপটা দেয়া আছে, সেই অনুযায়ী তারা প্রোডাক্ট মেক করে। আর এখানে এই যে তাদের অরিজিনাল যে ব্যাগগুলো সেগুলোও কিন্তু তাদের নিজেদেরই রেডি করা হয়ে থাকে। তো এখানে আমি ফেব্রিকগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা সেইভাবেই কাস্টমাইজ করে আপনার প্রোডাক্টটা রেডি করে দিবে। আর এখানে এই যে অরিজিনাল তুর্কিশ যে কভারগুলো সেটার ম্যাটেরিয়ালটা দেখিয়ে দিচ্ছি। আর এই কভারগুলোর কিন্তু 100% কালার গ্যারান্টি, সেই সাথে কাপড়গুলো খুব সফট এবং হচ্ছে গিয়ে কালারটাও একদম চকচকা, মানে ফেড কোনো কালারের প্রোডাক্ট এখানে নেই। তো এখানে কিন্তু আপনারা চেকের মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। তাদের কাছে আপনারা কিন্তু ভেলভেটের প্রিমিয়াম কোয়ালিটিরও sofacover বা চেয়ার কভার পেয়ে যাবেন। এগুলোর কালারগুলো খুবই সুন্দর। আর এগুলো আসলে একেবারে লাক্সারি একটা ভাইব দেয় রুমের মধ্যে যখন আপনার সোফায় বা চেয়ারে ইউজ করা হয়। তাদের প্রোডাক্ট অরিজিনাল চেনার জন্য অবশ্যই প্রোডাক্টের ভেতরে এই লোগোটা দেখে নেবেন। আর বিভিন্ন নকল পেজ বা নকল প্রোডাক্ট দিয়ে কিন্তু এখন মার্কেট ভরে গিয়েছে। তাই অবশ্যই আপনি যেহেতু টাকা দিয়ে জিনিস নেবেন, চেষ্টা করবেন একটা অরিজিনাল অথেন্টিক পেজ থেকে বা জায়গা থেকে প্রোডাক্টটা নেয়ার। আর এই সোফা কভারগুলো লাগানো কিন্তু খুবই ইজি এবং খুব সহজে কিন্তু ওয়াশ করা যায়, ময়লাও কিন্তু বসে না এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। সোফায় লাগানোর পরে ভেলভেট বা তুর্কিশ sofacover কোনটা কেমন লুক আসে সবগুলোই কিন্তু দেখিয়ে দিলাম। আপনাদের যার যেটা ভালো লাগে সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে সোফা কভারের সাথে ম্যাচ করে কিন্তু কার্টেনও নিতে পারেন। তাদের কাছে বিভিন্ন ডিজাইনের এই পর্দাগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে লেস সহ বা লেস ছাড়া বিভিন্ন ডিজাইনের কিন্তু পর্দা আছে। আর এখন কিন্তু 3D প্রিন্টের এই চেলিকট ফেব্রিকের ডাইনিং টেবিলগুলো প্রচুর চলতেছে। এই ডাইনিং টেবিলের সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে একটা টেবিলের কভার থাকবে, সাথে হচ্ছে গিয়ে চেয়ারের কভার থাকবে। এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট ডিজাইন তাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই জন্য তাদের পেজে আপনারা কষ্ট করে নক দিবেন। এখানে আপনারা কিন্তু শীতের জন্য এখন কমফোর্টার সেটগুলোও পাবেন, বিভিন্ন ডিজাইন ভ্যারাইটিস কালারের মধ্যে আছে। কমফোর্টার এই সেটগুলোর মধ্যে আপনারা একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার আর একটা কমফোর্টার পেয়ে যাবেন। আর এই কমফোর্টার সেটগুলো কিং সাইজের হয়ে থাকবে, সেই সাথে 100% কটন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার কারণে আপনারা রেগুলার ইউজ করে কিন্তু খুবই আরাম পাবেন। এখানে এই যে তাদের অনলাইন টিম, যারা হচ্ছে রেগুলারই প্রতিনিয়ত অর্ডার নিয়েই যাচ্ছে। নকল প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না, সেই জন্যই আজকের ভিডিওটা করা। আর অবশ্যই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।